ভিউয়ার্স, এই যে একটা গাজর আর একটা বড় থাল বেগুন নিলাম ছোট ছোট কুচি করে, আর এই যে 5টা ডিম নিলাম। এটাকে গুলা রুটি বানাবো। ধারাবাহিকভাবে দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। আর নিলাম এই যে চামচ, এই চামচে নিলাম 5 চামচ আটা, পরিমাণ মতো লবণ এবং মিক্স যে মশলা আছে কারি মশলা মিক্স, ওইটা নিলাম 2 স্পুন। আমার গুলা রেডি হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেখেন গুলা রেডি করে নিয়েছি। এখন ফ্রাই প্যান বসাবো। ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম হলে তেল দেবো। তেল দিয়ে তারপরে এই যে গুলা রুটি বানাবো। আজকে কয়েকদিন ধরে খাচ্ছি, খুবই ভালো লাগে। এই যে বেগুন আর গাজরের স্বাদও পাওয়া যাচ্ছে, সাথে ডিমও আছে। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, হিট হচ্ছে, হিট হলে তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে চামচ, এই চামচে 3 চামচ, ঠিক আছে, এইগুলা দিয়ে দিলাম। এখন ঢেকে দেব, এক পাশ হয়ে গেলে তারপরে মানে পাল্টি দেব। দেখুন ভিউয়ার্স, এক পাশ হয়ে গেছে, ঠিক আছে। আরেকটু হয়ে গেলে খেতে ভালো লাগবে, যে কারণে আরেকটু হয়ে যাবে, তারপরে পাল্টি দেব। দেখুন এক পাশ হয়ে গেছে। এইভাবে যদি লাল কালার করেন তাহলে খেতে ভালো লাগবে, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্মেল আসছে। ও, এইভাবে বানিয়ে নিব 3 থেকে 4 পিস, আমার দুপুরের খাবার হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? একটু হালকা লাল করেছে, মানে একটু। এই 3 পিস বানাতে গিয়ে আরও 1 পিস আমি খেয়ে নিছি অলরেডি, ঠিক আছে। খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ। এত স্বাদ হবে আমি কখনো ভাবতে পারিনি। দেখছেন, আপনারাও ট্রাই করে দেখবেন। এভাবে একটু হালকা লাল করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে।